সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটের যে জায়গায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হয় সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। আজ পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ এবং এই হাটটি সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার বসে এবং এটি কাহারোল উপজেলা আর দিনাজপুর জেলা। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম। এটা আপনার চাচা, কত দাম চাচ্ছেন? কত চাচ্ছেন দাম?
চুয়াল্লিশ
চুয়াল্লিশ। আমরা একটু এদিক থেকে দেখাই। কত বলছে চাচা?
তিরিশ
আটত্রিশ পর্যন্ত বলছে। চুয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কত হলে দেওয়া যাবে চাচা লাস্ট? কত হলে দেওয়া যাবে এটা? বিয়াল্লিশ। দেখছি সর্বশেষ বিয়াল্লিশ হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। তবে বেশ সুন্দর আর কি, কালারটা সুন্দর, গ্রোথ সম্পন্ন। আনুমানিক বয়স কতদিন হতে পারে? বয়স
দু বছর।
দুই বছর হবে না, কম হবে একটু। ভাই কি বিক্রি হয়ে গেল? কতটা দিলেন? আটত্রিশ। দেখছি এটা আটত্রিশ,
ওই করে আমি ছাদ তোর জন্য এরকম ভালো আছে না।
আটত্রিশশো বিক্রি হয়ে গেছে। আমরা একটু সামনের দিকে যাই, দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেই। ভাইয়া কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
কত বলছে ভাই?
দাম পাওয়া যায় চল্লিশ উনচল্লিশ
চল্লিশ উনচল্লিশ। কত টার্গেট বিক্রি করার?
চল্লিশ পাঁচ।
চল্লিশ পার হইতে হবে। এই দেখছি দেখি চল্লিশ হাজার পার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনার।
আমার নাম্বারটা নিয়ে দে তো।
ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
পাঁচপান্ন।
ও বাবা, পাঁচপান্ন। কত বলছে ভাইজান এখন পর্যন্ত?
একচল্লিশ বিয়াল্লিশ
একচল্লিশ বিয়াল্লিশ। কত টার্গেট বেচা বিক্রির? কত হলে ছাড়বেন ভাইয়া? কত হলে ছাড়বেন?
চার হাজার দিয়ে দিন।
মানে চুয়াল্লিশ, এটা লাস্ট চুয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে এই পাশে ভাই কত চাচ্ছেন? আটচল্লিশ। কত বলছে ভাই? উনচল্লিশ চল্লিশ। কত টার্গেট বিক্রি করার? তেতাল্লিশ। তবে আমরা যেগুলো দেখালাম এগুলো কিন্তু প্রত্যেকটাই গোছ সম্পূর্ণ, কালার সম্পূর্ণ, এই জন্য রেট বেশি। এখানে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া কত? আটচল্লিশ। কত বলছে ভাই? কত বলে? চল্লিশ। কত হলে ছাড়বেন? বিয়াল্লিশ।
এই যেটা লাস্ট বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। এগুলো কিন্তু কুরবানিতে দাঁত হবে না, এগুলো হচ্ছে পালার জন্য আর কি। আচ্ছা দেখাই আপনাদের, বিয়াল্লিশ হাজার টাকা টার্গেট, এটা লাস্ট বিক্রি হবে। আমরা এটা দেখি ভাই, এটা কত দাম? আটত্রিশ। কত বলছে ভাই? বত্রিশ। কত টার্গেট লাস্ট? সাঁইত্রিশ। এই দেখছেন এটা সাঁইত্রিশ, এটা কালারটা সাদা, এজন্য কিন্তু রেটটা একটু কম। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। কত চাচা দাম এটা?
দাম পঁয়ত্রিশ কর।
পঁয়ত্রিশ বলছে। আপনি কত চাইলেন লাস্ট?
ছত্রিশ।
ছত্রিশ। পঁয়ত্রিশ আর ছত্রিশ। এই যে দেখানোর চেষ্টা করি। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নেবো। চাচা আসসালামু আলাইকুম, এটা কত যাচ্ছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি আটত্রিশ,
আটত্রিশ। কত বলতেছে? কত?
মানে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ।
চৌত্রিশ। আপনার টার্গেট লাস্ট?
আমার টার্গেট তো এই সাড়ে চৌত্রিশ পঁয়ত্রিশের ভিতরে।
সাড়ে চৌত্রিশ পঁয়ত্রিশ। এই যে এইটা না, সাড়ে চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। ভাই এটা কত চাচ্ছেন? কত? চল্লিশ। কত বলে? কত? তেত্রিশ চৌত্রিশ। কত হলে ছাড়বেন ভাই? আটত্রিশ পর্যন্ত হলে। এই যে এটা আটত্রিশ পর্যন্ত হলে। আমরা এই পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু তথ্য দেই আপনাদের। আচ্ছা এগুলো এগুলো কার ভাইয়া আপনার?
হ্যাঁ ভাই, আমার ভাই।
কয়টা আছে?
আজকে ছিল ভাই বারোটা,
বারোটা। বেচা বিক্রি
বেচা বিক্রি আটটা হচ্ছে ভাই।
আটটা হয়েছে, এখন এখন চারটা আছে।
হ্যাঁ, চারটা আছে ভাই।
আচ্ছা এটা কত টাকা চাচ্ছিলেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই ছত্রিশ।
ছত্রিশ।
হ্যাঁ ভাই,
আমরা একটু দেখাই, ছত্রিশ হাজার টাকা চাওয়া। এটা এখন পর্যন্ত কত বলছে ভাই?
বত্রিশ পর্যন্ত বলছে ভাই।
বত্রিশ। কত লাস্ট টার্গেট?
ভাই পাঁচ সাতশো হলে দিয়ে দেবো।
আর পাঁচ সাতশো। বত্রিশ হাজার পাঁচ সাতশো হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই সাদাটা, সাদাটা
এই সাদাটা ভাই দাম চাচ্ছি, সাদাটার দাম চাচ্ছি তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। এটা লাস্ট কত হলে ছাড়বেন?
বলছে উনত্রিশ হলে ছাড়ে দেবো।
উনত্রিশ হাজার হলে।
দেখেন গরু, দেখেন কোয়ালিটি ভালো ভাই।
এই যে দেখেন উনত্রিশ। আর এ পাশে এই লালটা ভাইয়া, এটা এটা
এই লালটা চাওয়া দাম বত্রিশ,
বত্রিশ। কত হলে ছাড়বেন? তিরিশ হলে। কত পর্যন্ত গেছে? সাড়ে উনত্রিশ পর্যন্ত। তো ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন?
সাঁইত্রিশ আটত্রিশ।
নাম্বারটা নিন, নাম্বারটা
কত কত বলছে? কত? তিরিশ একত্রিশ।
আমি এমনি দেখি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি তিরিশ একত্রিশ হাজার হল বলছে। কত হলে ছাড়বেন পরে?
তেত্রিশ চৌত্রিশ হলে
তেত্রিশ চৌত্রিশ হলে। লাস্ট তেত্রিশ চৌত্রিশ। এ পাশে দেখছি ভাই ভালো আছেন? কত চাচ্ছেন এটা? আটচল্লিশ ছেচল্লিশ। ক্রস ক্রস। কত বলছে ভাই? চল্লিশ। এই যে দেখেন চল্লিশ পর্যন্ত বলছে, যেটা ধারণা দিচ্ছে। কত বললেন চাচা?
কই নেই, ছিচল্লিশ চার।
কত নাই, ছেচল্লিশ চা আছে। দাম শুনে কি ভয় লাগছে নাকি? কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট? এক দেড় হাজার উপরে যেতে হবে, মানে চল্লিশের এক দেড় হাজার উপরে। আমরা আমবাড়ি হাট অবস্থান করছি এবং এখান থেকে যে চাহিদা সম্পন্ন সার গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন?
দাম আছে চল্লিশ,
চল্লিশ। কত বলে ভাই?
বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ ভাঙি।
পঁয়ত্রিশ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, লাস্ট বেচা বিক্রি? ছত্রিশ সাঁইত্রিশ হলে। এই যে এটা ছত্রিশ সাঁইত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে।